Swami Shuddhananda. একজন কেউ লিখতে থাক, আমি বলি। আলমবাজার মঠের বড় ঘরটিতে বসিয়া সমবেত সাধু ব্রহ্মচারীগণের মধ্যে স্বামীজি একজন কাহাকেও আদেশ করিতেছেন শ্রীরামকৃষ্ণ মঠের আদর্শ কর্মনীতি ও সন্ন্যাসী ব্রহ্মচারীদের জীবনধারা সম্পর্কীয় কয়েকটি নিয়ম সূত্রাকারে লিপিবদ্ধ করিয়া লইতে। 1897 খ্রিস্টাব্দের এপ্রিলের শেষ তখন। মূর্তিমান ব্যক্তিত্বের মুখোমুখি বসিয়া অগ্নিময় সেই বাণী প্রবাহকে ধারণ করিতে কেহই সেদিন সাহস পাইতেছিলেন না। পরস্পর পরস্পরকে ঠেলিতেছেন, আগাইয়া কিন্তু কেহই আসিতেছিলেন না। অবশেষে একজন কেউ স্বামীজির সম্মুখে অগ্রসর হইয়া কাগজ কলম হাতে লইয়া গণেশের আসন গ্রহণ করিলেন। যদিও বয়সে অতিশয় নবীন, মাত্র 4-5 দিন হইল মঠে যোগ দিয়াছেন, কিন্তু প্রকৃতিটি তাহার যথার্থই বিবেকানন্দ তড়িৎ শক্তি বহনের উপযোগী বটে। স্বামীজীর পদপ্রান্তে সমাসীন সেদিনের সেই একজন কেউ উত্তরকালে স্বামী শুদ্ধানন্দ নামে যুগাচার্য বিবেকানন্দের ভাব ও বাণীর জীবন্ত ভাষ্যরূপে সকলের শ্রদ্ধার্হ হইয়াছিলেন। তাহার সমগ্র জীবনটি ছিল কর্মপরিণত বেদান্তের বাস্তব মূর্তিস্বরূপ। বহু শাস্ত্রবিদ শুদ্ধানন্দের জীবনে যে অত্যাশ্চর্য সমন্বয়াদর্শ ফুটিয়া উঠিয়াছিল, উহা তাহার অনন্য সাধারণ গুরুভক্তি ও অতন্দ্র সংঘ সেবারই ফল। শ্রীরামকৃষ্ণ সংঘের পরিবিস্তৃতির ইতিহাসে স্বামীজির একনিষ্ঠ এই প্রিয় সন্তানের অবদান এক অবিস্মরণীয় উজ্জ্বল অধ্যায়ের সৃষ্টি করিয়াছে। স্বামীজির অধিকাংশ গ্রন্থাবলীর বঙ্গানুবাদক রূপে এবং তাহার ভাবাদর্শের শ্রেষ্ঠ প্রবক্তারূপে শুদ্ধানন্দজি বাংলার সাহিত্য সংস্কৃতিতে তথা ধর্মেতিহাসে চির অমর। বাংলাদেশে স্বামীজির ভাবের প্রচারণা মুখ্যত তাহারই অনুবাদ পুস্তিকাদির মাধ্যমে হইয়াছে। স্বামী শুদ্ধানন্দের পূর্ব নাম সুধীরচন্দ্র চক্রবর্তী। সুধীরচন্দ্রের পৈতৃক বাটি ছিল কলিকাতার সার্পেন্টাইন লেনে। তাহার পিতা আশুতোষ চক্রবর্তী অতিশয় ধর্মনিষ্ঠ উদারচেতা ব্রাহ্মণ ছিলেন। ইংরেজি 1872 খ্রিস্টাব্দে 1279 বঙ্গাব্দের আশ্বিন শুক্লা মহাষ্টমী তিথিতে সুধীরচন্দ্রের জন্ম হয়। তাহার কনিষ্ঠ ভ্রাতা সুশীলচন্দ্র উত্তর জীবনে স্বামী প্রকাশানন্দ নামে স্বামীজির অন্যতম সন্ন্যাসী শিষ্যরূপে খ্যাত হইয়াছিলেন। শৈশব হইতেই সুধীরচন্দ্রের জীবনে ধর্মের প্রতি প্রবল আকর্ষণ দেখা যাইত।
সাধু সন্ন্যাসীর নাম শুনিলেই দেখিতে যাওয়া এবং সমবয়সী বন্ধুদের লইয়া নানা ধর্মপুস্তকাদি পাঠ ও আলোচনা তাহার বাল্যের স্বভাবগত অভ্যাস ছিল। পড়াশোনাতে মেধাবী ছাত্র বলিয়া তিনি প্রশংসিত ছিলেন। প্রবেশিকা পরীক্ষায় বৃত্তিসহ উত্তীর্ণ হইয়া কলিকাতার সিটি কলেজে তিনি এফএ পড়িতে আরম্ভ করেন। এই কাল হইতেই তাহার ধর্মজীবনের গতি নূতন বেগ সঞ্চয় করিয়া সুনির্দিষ্ট কোন পথের সন্ধানে ব্যাকুল হইয়া ছুটিতেছিল। কয়েকজন সঙ্গীও তখন এমন জুটিয়াছিলেন যে তাহাদের সাহচর্যে সুধীরচন্দ্রের এই ব্যাকুলতা উত্তরোত্তর বাড়িয়াই চলিয়াছিল। খগেন, কালীকৃষ্ণ, হরিপদ, গোবিন্দ প্রমুখ সঙ্গীদের নাম এই প্রসঙ্গে স্মরণীয়, যারা পরবর্তীকালে যথাক্রমে বিমলানন্দ, বিরজানন্দ, বোধানন্দ ও আত্মানন্দ নামে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের বিশিষ্ট বার্তাবাহী হইয়াছিলেন। ধর্মবন্ধুদের লইয়া পাঠ, আলোচনা, ভজন, কীর্তনাদিতে সুধীর বেশ মাতিয়া উঠিয়াছিলেন। বন্ধু খগেনদের বাড়িতেই ছিল তাহাদের প্রধান আড্ডা। সুধীরদের একটি ডিবেটিং ক্লাব ছিল। উহাতে ইংরেজি ও বাংলাতে ধর্ম বিষয়ক বক্তৃতাদি অভ্যাসও নিয়মিত চলিত। শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের শিষ্য আর্য মিশন ইনস্টিটিউশনের পঞ্চানন ভট্টাচার্য তখন বহু যুবককে যোগ শিক্ষা দিতেন। সুধীরও তাহার নিকট যাতায়াত করিতেন। তিনি যখন যাহা ধরিতেন তাহা অত্যন্ত নিষ্ঠার সহিতই ধরিতেন। যোগাভ্যাসকালে তাই বেশভূষা ও আহারাদিতে তিনি অতিশয় কৃচ্ছ্রতা পালন করিতেন। কোন প্রকার জামা ব্যবহার না করিয়া শুধুমাত্র চাদর গায়ে জড়াইয়া নগ্নপদে চলাফেরা করিতেন। এমনকি ওইভাবে জামা জুতাবিহীন অবস্থায় কলেজেও যাইতেন। তৎকালীন সিটি কলেজের ব্রাহ্ম সংস্কৃতিতে ইহা সভ্যতার পরিচায়ক নহে বলিয়া অধ্যাপক হেরম্ব মৈত্র নাকি এই কারণে সুধীরকে একবার তিরস্কার করিয়াছিলেন। খগেন, কালীকৃষ্ণ প্রভৃতি কয়েকজন বন্ধুর সহিত একবার একটি পানসি নৌকায় সুধীরচন্দ্র দক্ষিণেশ্বরে যান। দক্ষিণেশ্বরে রাত্রি যাপন হইবে স্থির হইয়াছিল। পঞ্চবটিতে সারা রাত্রি ধ্যান ধারণায় তাহাদের বেশ আনন্দেই কাটিয়াছিল। কালীবাড়ির ভাণ্ডার হইতে চাল, ডাল, হাঁড়ি, কাঠ, লবণ ইত্যাদি সব ভিক্ষা পাওয়া গিয়াছিল। সুতরাং খিচুড়ি রান্না করিয়া আহারের বন্দোবস্ত হইয়াছিল। সুধীরের ইহাই সর্বপ্রথম দক্ষিণেশ্বর দর্শন। পরের দিন বৈকালে তাহারা কলিকাতায় ফিরিয়াছিলেন। ভগবান শ্রী রামকৃষ্ণ যখন স্থূল দেহে দক্ষিণেশ্বর দেবালয়ে বিরাজ করিতেন, সেই কালে তাহার সহিত চাক্ষুষ মিলন না হইলেও বিধাতার অলক্ষ্য প্রেরণায় তখন হইতেই কিন্তু নিজেরও অজ্ঞাতসারে সুধীর শ্রীরামকৃষ্ণ নামে আকৃষ্ট হইতেছিলেন।
তাহার একখানি চিঠিতে ইহার ইঙ্গিত পাওয়া যায়। উহাতে লিখিয়াছেন, আমার নিজের জীবনের কথা তোমায় আর বিশেষ কি লিখিব। শ্রী শ্রী ঠাকুর যখন স্থূল শরীরে বর্তমান ছিলেন, তখন অল্প বয়স হইলেও তাহার কথা অনেকের নিকট শুনিয়াছিলাম এবং তাহার ছাপা উপদেশও পড়িয়াছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তাহাকে দর্শন করিতে যাই নাই। পত্রের তারিখ 13/11/1937। সংসারের গতানুগতিক চক্রের মধ্যে সুধীরের প্রাণ ছটফট করিতেছিল। কি যেন কিসের সন্ধানে তাহার চিত্ত অস্থির হইয়া উঠিতে থাকিল। বৈরাগ্যের প্রেরণায় ইতোমধ্যে তিনি দুইবার গৃহত্যাগ করিয়াছিলেন, একবার তো পদব্রজে দেওঘর পর্যন্ত চলিয়া গিয়াছিলেন, কিন্তু তখনও বুঝি সময় হয় নাই, কোনো অজ্ঞাত কারণে তাই ফিরিয়াই আসিতে হইয়াছিল। সুধীরের পড়াশোনার ধাত চিরকালের, ধর্মগ্রন্থাদি পাঠে আরও অধিক ডুবিয়া যাইতে থাকিলেন। 1890 খ্রিস্টাব্দ হইতেই বরাহনগর মঠে এবং কাঁকুরগাছি যোগোদ্যানে শ্রী রামকৃষ্ণ ভক্তদের সহিত তিনি পরিচিত হন। বরাহনগর মঠে যোগেন মহারাজের সহিত একান্তে বসিয়া সুধীর ও তাহার সঙ্গীরা অনেক প্রসঙ্গাদি করিতেন। শ্রী রামকৃষ্ণ পার্ষদগণের অনেকের সঙ্গেই এই কাল হইতে ঘনিষ্ঠতার সূত্রপাত হয়। উত্তরকালে 1934 খ্রিস্টাব্দে একটি পত্রে তিনি ব্যক্তিগত স্মৃতিচারণ করিয়াছেন। আমি যখন 1890 সালে প্রথম বরাহনগর মঠে যাই, তখন তাহাকে অর্থাৎ স্বামী অদ্বৈতানন্দকে তথায় দেখিয়াছি মনে আছে। সেদিন গিরিশ ঘোষ ও অভেদানন্দ স্বামী নানা ফিলোসফিক্যাল ডিসকাশন করিতেছিলেন। আমি তখন এন্ট্রান্স ক্লাসে পড়িতাম। তাহার নিকট গিয়া ভিজিটাররা যেমন বসে খানিক বসিলাম। বলা বাহুল্য, তাঁদের ডিসকাশনের মর্ম তখন আমি ধরিতে পারি নাই। তারপর যখন উঠিলাম, বেশ মনে আছে, গোপাল দাদা একটি ঘরে ঢুকিয়া সুরেশচন্দ্র দত্ত সংকলিত রামকৃষ্ণ পরমহংসদেবের উক্তি প্রথম ভাগ নামক একটি চটি বই আমার হাতে দিয়া বলিলেন, আজ ফিলসফির কথা হচ্ছিল, যা হোক এই বইখানা পড়ো, আর একদিন মঠে এসো। 1893 খ্রিস্টাব্দের শেষ, দূর প্রতীচী হইতে বেদান্তের দুন্দুভিখানি সাগর তরঙ্গে ভাসিতে ভাসিতে প্রাচ্যের আকাশ বাতাসকে আলোড়িত করিতে শুরু করিয়াছে মাত্র। পাশ্চাত্য ভূখণ্ডে স্বামীজির বজ্র নির্ঘোষ ভারতের দিক বিদিক প্রকম্পিত করিতেছে। দীর্ঘ নিদ্রার অন্তে ভারতবাসী বুঝি তখন নড়িয়া চড়িয়া বসিতে আরম্ভ করিয়াছিল।
এদেশের প্রায় সকল সংবাদপত্রেই তখন স্বামীজীর বেদান্ত প্রচারের বার্তা প্রকাশিত হইত। সুধীরচন্দ্র এই সকল সংবাদ পাঠে উদ্দীপিত হইয়া উঠিতেন। ইন্ডিয়ান মিরর পত্রের কার্যালয় ছিল ধর্মতলায়। পত্রিকা কার্যালয়ের বহির্দেশের দেওয়ালে পত্রিকার নূতন সংখ্যা বোর্ডে টাঙাইয়া দেওয়া হইত। সুধীরচন্দ্র কলেজের পড়াশোনা একরূপ বন্ধ করিয়া স্বামীজি সম্পর্কীয় সংবাদ সংগ্রহের আকাঙ্ক্ষায় এই ইন্ডিয়ান মিরর কার্যালয়ে ঘন ঘন যাওয়া আসা করিতে থাকেন। যতই স্বামীজির কথা জানিতে লাগিলেন, ততই মনপ্রাণ আশায় আনন্দে নাচিয়া উঠিতে লাগিল। কতদিনে এই পুরুষ প্রবরের সাক্ষাৎ পাইবেন এই ভাবনায় অধীর হইয়া উঠিলেন। জীবনের কাণ্ডারিকে এখন হইতেই মনে মনে বরণ করিতে লাগিলেন। সুধীরচন্দ্রের বন্ধুবান্ধবদের মধ্যে কেহ কেহ ইতোমধ্যেই বরাহনগর ও আলমবাজার মঠে খুবই ঘনিষ্ঠ হইয়া গিয়াছেন। সুধীরও আলমবাজার মঠে জ্বলন্ত পাবক সদৃশ শ্রীরামকৃষ্ণ সন্তানগণের সংস্পর্শে আসিয়া শ্রী শ্রী ঠাকুর স্বামীজির ভাবধারার প্রতি উত্তরোত্তর অধিক আকৃষ্ট হইতে থাকিলেন। মাঝে মধ্যে আলমবাজার মঠ হইতে স্বামী অদ্ভুতানন্দজি প্রমুখ কেহ কেহ সুধীরদের সান্ধ্য আড্ডায় যাইয়া উপস্থিত হইতেন। আনন্দের হাট বসিয়া যাইত তখন। সন্ধ্যায় নিয়মিত সমবেত ভজন প্রার্থনান্তে শ্রীরামকৃষ্ণ লীলা কথা আলোচনা চলিত। পরে আবার কোন শাস্ত্রগ্রন্থাদি হইতে পাঠ হইত। পাঠ ও ব্যাখ্যাদি সাধারণত সুধীরই করিতেন। বন্ধু কালীকৃষ্ণ প্রায় বৎসর দুই হইল 1891 খ্রিস্টাব্দে বরাহনগর মঠে যোগদান করিয়াছেন, কিন্তু স্বাস্থ্যভঙ্গ হওয়ায় সম্প্রতি শ্রী শ্রী মার আদেশে আলমবাজার মঠ হইতে পুনরায় গৃহে আসিয়া বাস করিতেছিলেন। বাড়িতে থাকিলেও কালীকৃষ্ণের অন্তর্মুখ প্রকৃতি সংসারকে আমল দিতে পারিতেছিল না কিছুতেই। সদা সর্বদা ধ্যান, জপ, পাঠ ইত্যাদিতেই রুদ্ধ কক্ষে দিন কাটাইতেছিলেন। এই সময়ে সুধীর প্রত্যহ বৈকালে তাহার কাছে যাইয়া ধর্ম প্রসঙ্গাদি করিতেন। কালীকৃষ্ণের মুখে বরাহনগর ও আলমবাজার মঠের নানা কথা সুধীর তন্ময় হইয়া শুনিতেন। ইতোমধ্যে সুধীর কিছুদিনের জন্য কাশীধামেও গিয়াছিলেন। তখন স্বামী অদ্বৈতানন্দজি সেখানে তপস্যারত। সুধীর তাহার পূর্ণ সাহচর্যে বেশ আনন্দেই ছিলেন, কিন্তু সহসা জ্বর হওয়ায় কলিকাতায় ফিরিয়া আসেন। ইহা 1896 সালের কোন সময়ের কথা।
1897 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস। পাশ্চাত্য দেশে বেদান্তের বিজয় কেতন উড়াইয়া স্বামীজি ভারতবর্ষে পদার্পণ করিয়াছেন। জন্মভূমি কলিকাতার মাটিতে আজ স্বামীজির পদার্পণ হইবে। শিয়ালদহ স্টেশনে তাই জনপ্লাবন ছুটিয়াছে। সুধীরের পক্ষেও ঘরে বসিয়া থাকা সম্ভব হইল না। যাহার আশায় এতদিন পথ চাহিয়াছিলেন, আজ তাহার দর্শন মিলিবে। অতি প্রত্যুষে উঠিয়াই সুধীর শিয়ালদহের পথে বাহির হইয়াছেন। ক্রমে স্বামীজির ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করিল। বড়ই আশ্চর্য, প্ল্যাটফর্মের যে স্থানে দাঁড়াইয়া সুধীর সতৃষ্ণ দৃষ্টিতে অপেক্ষা করিতেছিলেন, স্বামীজির গাড়িটি ঠিক সেইখানে তাহারই সম্মুখে আসিয়া থামিল। চারি চক্ষের মিলন হইল। সুধীরচন্দ্রের জীবনের গতি বুঝি আজ হইতেই নূতন উদ্যমে, নূতন বেগে প্রধাবিত হইয়া চলিল। স্বামীজি যুক্ত করে গাড়ির দরজায় দাঁড়াইয়া সমবেত জনমণ্ডলীর অভিবাদন গ্রহণ করিলেন আর আকর্ষণ করিলেন জনসমুদ্রের মাঝে অখ্যাত যুবক সুধীরচন্দ্রের হৃদয়টিকেও। জয় স্বামী বিবেকানন্দজি কি জয়, জয় রামকৃষ্ণ পরমহংস দেব কি জয়। এই আনন্দ ধ্বনিতে গগন ভরিয়া উঠিল। সুধীরও সেদিন প্রাণ ভরিয়া সেই আনন্দ ধ্বনিতে যোগ দিয়াছিলেন। স্বামীজিকে ট্রেন হইতে নামাইয়া তাহার জন্য নির্দিষ্ট একখানি সুসজ্জিত গাড়িতে উঠানো হইয়াছিল। উৎসাহী যুবকের দল গাড়ির ঘোড়া খুলিয়া দিয়া নিজেরাই উহা টানিয়া নিয়া চলিয়াছিলেন। সুধীরও তাহাদের সহিত যোগ দিবার চেষ্টা করিয়াছিলেন, কিন্তু অতিরিক্ত ভিড়ের চাপে তাহাকে সে চেষ্টা ত্যাগ করিতে হইয়াছিল। শিয়ালদহ স্টেশন হইতে রিপন কলেজ পর্যন্ত রাস্তায় বর্ণাঢ্য পতাকা, ফুল, লতা পাতায় সুসজ্জিত নানাবিধ বাদ্য ও সঙ্গীত মুখর শোভাযাত্রাটি একটি তরঙ্গোচ্ছল নদীর মতো বহিয়া চলিতেছিল। স্বামীজির গাড়ি ক্রমশ রিপন কলেজ, বর্তমান সুরেন্দ্রনাথ কলেজের দিকে অগ্রসর হইবার কালে সুধীরও গাড়ির সঙ্গে সঙ্গে চলিয়াছিলেন। রিপন কলেজে গিয়া স্বামীজির গাড়ি থামিলে বেশ ভালোভাবেই তাহার দর্শন হইয়াছিল। গাড়ি হইতে অবতরণ করিয়া সমবেত জনমণ্ডলীর উদ্দেশ্যে স্বামীজি এখানে দু চারি কথা ইংরেজিতে বলিয়াছিলেন। সেদিনের সেই বিশাল জনসমুদ্র ঠেলিয়া স্বামীজিকে তিনি যে রূপে দর্শন করিয়াছিলেন, সেরূপের একখানি উজ্জ্বল প্রতিকৃতি সুধীরের হৃদয়ের মণিকোঠায় চিরকালই সযত্নে রক্ষিত ছিল। সে প্রতিকৃতির বর্ণনা তাহার নিজের ভাষায় এইরূপ: মুখখানি তপ্ত কাঞ্চন বর্ণ, যেন জ্যোতি ফাটিয়া বাহির হইতেছে, তবে পথের শ্রান্তিতে কিঞ্চিৎ ঘর্মাক্ত ও মলিন হইয়াছে মাত্র।
কলিকাতায় ফিরিয়া বাগবাজারে পশুপতিবাবুর বাটিতে স্বামীজি অবস্থান করিতেছেন। বন্ধু খগেনের সহিত সুধীর সেই প্রথম দিন বৈকালেই আবার তাহার শ্রীচরণ দর্শনে উপস্থিত হইলেন। স্বামী শিবানন্দজি যুবকদ্বয়কে দ্বিতলে স্বামীজির কক্ষে লইয়া গিয়া বলিলেন, এরা আপনার খুব অ্যাডমায়ারার। কিন্তু তখন স্বামীজি তাহার গুরু ভাইদের সহিত কথাবার্তায় এতই মগ্ন ছিলেন যে সুধীররা আলাপ করিবার সুযোগ মোটেই পান নাই। প্রণাম করিয়াই বিদায় লইতে হইয়াছিল। গুরু ভাইদের সহিত স্বামীজির সেদিনকার একটি কথা কিন্তু সুধীরের স্মৃতিতে চির অক্ষয় হইয়াছিল। যোগেন মহারাজকে স্বামীজি বলিতেছিলেন, দেখ যোগে, দেখলুম কি জানিস, সমস্ত পৃথিবীতে এক মহাশক্তি খেলা করছে। আমাদের বাপ দাদারা সেইটিকে রিলিজিয়নের দিকে ম্যানিফেস্ট করেছিলেন, আর আধুনিক পাশ্চাত্য দেশীয়রা সেইটিকেই মহারজগুণের ক্রিয়ারূপে ম্যানিফেস্ট করছে। বাস্তবিক সমগ্র জগতে সেই এক মহাশক্তিরই বিভিন্ন খেলা হচ্ছে মাত্র। কয়েকদিন পরেই কাশীপুরে গোপাললাল শীলের বাগান বাড়িতে স্বামীজির থাকিবার বন্দোবস্ত হইয়াছিল। এখানেই সুধীরের সঙ্গে স্বামীজির প্রথম সাক্ষাৎ কথোপকথন হয়। একদিন সুধীর আসিয়া প্রণাম করিয়া বসিতেই স্বামীজি সহসা জিজ্ঞাসা করিলেন, তুই কি তামাক খাস? অন্য কেহ তখন সেখানে ছিলেন না। সুধীর একটু অপ্রতিভ হইয়া উত্তর দিলেন, আজ্ঞে না। তাহাতে স্বামীজি বলিলেন, হ্যাঁ, অনেকে বলে তামাক খাওয়া ভালো নয়, আমিও ছাড়বার চেষ্টা করছি। আর একদিন স্বামীজিকে দর্শন করিতে গিয়া দেখেন তিনি সিংহের ন্যায় ইতস্তত পায়চারি করিতেছেন এবং শ্রীযুক্ত শরৎচন্দ্র চক্রবর্তীর সহিত নানা বিষয়ে কথাও বলিতেছেন। সুধীরের মনে একটি প্রশ্ন জাগিয়াছে, অথচ সম্মুখে আগাইয়া গিয়া উহা উত্থাপন করিতেও সাহস পাইতেছিলেন না। অবশেষে শরৎবাবুকে তাহাদের হইয়া ওই প্রশ্নটি উত্থাপন করিবার অনুরোধ জানাইতে তিনি স্বামীজিকে প্রশ্ন করিলেন। প্রশ্নটি ছিল এই, অবতার ও মুক্ত বা সিদ্ধ পুরুষে পার্থক্য কি? সুধীর শরৎবাবুর পিছনে থাকিয়া স্বামীজির উত্তর শুনিবার জন্য উদ্গ্রীব হইয়া রহিলেন। তাহাদের এই প্রশ্নের উত্তরদান প্রসঙ্গে স্বামীজি সেদিন যাহা বলিয়াছিলেন, সুধীরের মানসপটে তাহা চিরকালের জন্য মুদ্রিত হইয়া গিয়াছিল। স্বামীজি উক্ত প্রশ্নের সরাসরি কোনো উত্তর না দিয়া বলিয়াছিলেন, বিদেহ মুক্তি যে সর্বোচ্চ অবস্থা, এ আমার সিদ্ধান্ত। তবে আমি সাধনাবস্থায় যখন ভারতের নানা দিকে ভ্রমণ করতুম, তখন কত গুহায় নির্জনে বসে কত কাল কাটিয়েছি, কতবার মুক্তি লাভ হল না বলে প্রয়োপবেশন করে দেহত্যাগ করবার সংকল্প করেছি।
কত ধ্যান, কত সাধন ভজন করেছি, কিন্তু এখন আর মুক্তি লাভের জন্য সে বিজাতীয় আগ্রহ নেই। এখন কেবল মনে হয়, যতদিন পর্যন্ত পৃথিবীর একটা লোকও অমুক্ত থাকছে, ততদিন আমার নিজের মুক্তির কোনো প্রয়োজন নেই। হৃদয়ের সবটুকু আবেগ মিশাইয়া বুঝি স্বামীজি এই কথাগুলি বলিতেছিলেন। এমন করুণামাখা উক্তি কি মানুষে সম্ভব? সুধীর সবিস্ময়ে ভাবিতে লাগিলেন, ইনি কি নিজ দৃষ্টান্ত দিয়া অবতার পুরুষের লক্ষণ বুঝাইলেন? ইনিও কি একজন অবতার? যাহা হোক, যাতায়াত ও দেখাশোনা ক্রমে বাড়িয়াই চলিল। অন্তরের টানও তীব্র হইতে তীব্রতর হইতে লাগিল। বন্ধু খগেনের সহিত আবার একদিন সন্ধ্যার পর সুধীর গোপাললাল শীলের বাগান বাটিতে গিয়া উপস্থিত। ঠাকুরের ভক্ত শ্রীযুক্ত হরমোহনবাবু স্বামীজির সঙ্গে যুবকদ্বয়কে বিশেষভাবে পরিচিত করাইবার জন্য বলিলেন, স্বামীজি, এরা আপনার খুব অ্যাডমায়ারার এবং খুব বেদান্ত আলোচনা করেন। বেদান্তের কথা শুনিয়াই স্বামীজি বলিয়া উঠিলেন, উপনিষদ কিছু পড়েছ? সুধীর ভয়ে ভয়ে জবাব দিলেন, আজ্ঞা হাঁ, একটু আধটু দেখেছি। স্বামীজি জিজ্ঞাসা করিলেন, কোন উপনিষদ পড়েছ? সুধীর বার কয়েক ঢোক গিলিয়া বলিয়া ফেলিলেন, কঠোপনিষদ পড়েছি। স্বামীজি সহসা উৎফুল্ল হইয়া বলিয়া উঠিলেন, আচ্ছা, কঠটাই বলো। কঠোপনিষদ খুব গ্র্যান্ড, কবিত্বপূর্ণ। সুধীর তো মহা ফাঁপড়ে পড়িলেন। যদিও সমগ্র গীতা তখন তাহার কণ্ঠস্থ, কিন্তু উপনিষদ ভালো মুখস্থ ছিল না। খুব বিনয়ের সহিত বলিয়া ফেলিলেন, কঠটা মুখস্থ নেই, গীতা থেকে খানিকটা বলি। স্বামীজি বলিলেন, আচ্ছা, তাই বলো। তখন গীতার একাদশ অধ্যায়স্থ স্থানে হৃষীকেশ তব প্রকীর্ত্যা ইত্যাদি অর্জুনকৃত সমগ্র স্তবটি অতিশয় শুদ্ধভাবে আবৃত্তি করিয়া স্বামীজিকে শুনাইলেন। স্বামীজি খুব খুশি হইয়া বলিয়াছিলেন, বেশ বেশ। ইহার ঠিক পরের দিন বাল্যবন্ধু রাজেন্দ্রনাথ ঘোষকে সঙ্গে লইয়া সুধীর পুনরায় স্বামীজির দর্শনার্থ গিয়াছিলেন। রাজেন্দ্রনাথ ঘোষ প্রসিদ্ধ বৈদান্তিক পণ্ডিত ছিলেন। উত্তর জীবনে শ্রীরামকৃষ্ণ সংঘে যোগদান করিয়া স্বামী বিরজানন্দজির নিকট সন্ন্যাস গ্রহণ করেন এবং স্বামী চিদ্ঘনানন্দপুরী নামে পরিচিত হন। কৈশোরে সুধীর একবার বৈরাগ্যের আবেগে যখন গৃহ ছাড়িয়া কাশীধাম পর্যন্ত চলিয়া গিয়াছিলেন, তখন এই রাজেন্দ্রনাথও তাহার সঙ্গী ছিলেন।
প্রসন্ন শাস্ত্রীকৃত একখানি পকেট সংস্করণ উপনিষদ গ্রন্থাবলী সেদিন পকেটে করিয়া লইয়া গিয়াছিলেন, যদি আজও আবার স্বামীজি উপনিষদ আবৃত্তি করিতে বলেন, এই আশঙ্কায়। স্বামীজির নিকট সেদিন এক ঘর লোক, কিন্তু যাহা ভয় ঠিক তাহাই হইল। ঘুরিয়া ফিরিয়া সেই কঠোপনিষদের প্রসঙ্গই আবার উঠিল। সুধীর তো পকেট হইতে ছোট বইটি বাহির করিয়া কঠোপনিষদের গোড়া হইতে পাঠ করিতে আরম্ভ করিয়া দিলেন। মূর্তিমান উপনিষদের সম্মুখে বসিয়া সুধীর বিদ্যুৎ চালিত যন্ত্রের ন্যায় পাঠ করিয়া যাইতেছেন। স্বামীজি মাঝে মাঝে তাহার স্বভাবসিদ্ধ ওজস্বিনী ভঙ্গিতে উপনিষদুক্ত মন্ত্রগুলির অপূর্ব ব্যাখ্যা করিয়া উপস্থিত সকলের মধ্যেই যেন ব্রহ্মতেজ সঞ্চারিত করিতেছিলেন। সুধীরের নিজের ভাষায়, এই দুই দিনের উপনিষদ প্রসঙ্গে স্বামীজির উপনিষদের শ্রদ্ধা ও অনুরাগের কিয়দংশ আমার ভিতর সঞ্চারিত হইয়া গিয়াছিল। স্বামীজির দ্বারা এইভাবে অনুপ্রাণিত সুধীরের উপনিষদ প্রীতি আমৃত্যু ছিল। উপনিষদকে স্বামীজি যেন তাহার রক্তস্রোতের সহিত মিশাইয়া দিয়াছিলেন। স্বামীজির কম্বুকণ্ঠের উপনিষদ উচ্চারণ সুধীরের হৃদয়তন্ত্রীতে তাই ঝঙ্কার তুলিত চিরকাল। স্বামীজির অস্ফুট স্মৃতিতে তিনি উত্তর জীবনে লিখিয়াছেন, বিভিন্ন সময়ে তাহার মুখে উচ্চারিত বিভিন্ন সুর, লয় ও তালে তেজস্বিতার সহিত পঠিত উপনিষদের এক একটি মন্ত্র যেন এখনও দিব্যকর্ণে শুনতে পাই। যখন পরচর্চায় মগ্ন হইয়া আত্মচর্চা ভুলিয়া থাকি, তখন শুনিতে পাই তাহার সেই সুপরিচিত কিন্নর কণ্ঠোচ্চারিত উপনিষদুক্ত বাণীর দিব্য গম্ভীর ঘোষণা, তমেবৈকং জানথ আত্মানং অন্যাবাচো বিমুঞ্চথামৃতস্যৈষ সেতুঃ। মুন্ডক উপনিষদ। সেই একমাত্র আত্মাকে জানো, অন্য বাক্য সব পরিত্যাগ করো, তিনি অমৃতের সেতু। যখন আকাশ ঘোর ঘটাচ্ছন্ন হইয়া বিদ্যুল্লতা চমকিতে থাকে, তখন যেন শুনিতে পাই সেই আকাশস্থা সৌদামিনীর দিকে অঙ্গুলি বাড়াইয়া বলিতেছেন, ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকম নেমা বিদ্যুতো ভান্তি কুতয়মগ্নিঃ তমেব ভান্তমনুভাতি সর্বং তস্য ভাসা সর্বমিদং বিভাতি। সেখানেও সূর্য প্রকাশ পায় না, চন্দ্র তারাও নহে, এইসব বিদ্যুৎও সেখানে প্রকাশ পায় না। এই সামান্য অগ্নির কথা কি? তিনি প্রকাশিত থাকাতে তাহার পশ্চাৎ সমুদয় প্রকাশিত হইতেছে, তাহার প্রকাশে এই সমুদয় প্রকাশিত হইতেছে।
অথবা যখন তত্ত্বজ্ঞানকে সুদূর পরাহত মনে করিয়া হৃদয় হতাশায় আচ্ছন্ন হয়, তখন যেন শুনিতে পাই স্বামীজি আনন্দোৎফুল্ল মুখে উপনিষদের এই আশ্বাসবাণী আবৃত্তি করিতেছেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আ ये ধামানি দিব্যানি তস্থুঃ বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ তমেব বিদিতাত্বতি মৃত্যুমেতি নান্যঃ পন্থা বিদ্যতে য়নায়। হে অমৃতের পুত্রগণ, হে দিব্যধাম নিবাসীগণ, তোমরা শ্রবণ করো। আমি সেই মহান পুরুষকে জানিয়াছি, যিনি আদিত্যের ন্যায় জ্যোতির্ময় ও অজ্ঞানান্ধকারের অতীত। তাহাকে জানিলেই লোকে মৃত্যুকে অতিক্রম করে, মুক্তির আর দ্বিতীয় পন্থা নাই। দিন যায়, রাত্রি যায়, সুধীর কোন অনির্বচনীয় আনন্দের স্রোতে ছুটিয়া চলিয়াছেন। তাহার সমগ্র ভাবনাতে, সমস্ত সত্তাতে স্বামীজি ধীরে ধীরে জুড়িয়া বসিতেছেন। গুজরাটি পণ্ডিতমণ্ডলী যেদিন স্বামীজির সহিত শাস্ত্র বিচার করিবার জন্য আসিয়াছিলেন, সুধীরও সেদিন মঠে উপস্থিত ছিলেন। অহংকৃত পণ্ডিতগণ বিচারে পরাভব মানিয়াও অবশেষে মন্তব্য করিয়াছিলেন, স্বামীজি তাদৃশ পণ্ডিত নন, তবে উহার চক্ষুতে এক মোহিনী শক্তি আছে, সেই শক্তি বলেই তিনি নানা স্থানে দিগ্বিজয় লাভ করিয়াছেন। সুধীর বেড়াইতে বেড়াইতে গঙ্গা তীরে গিয়া পণ্ডিতগণের এহেন মন্তব্য শুনিয়া বিস্ময়ে স্বগতোক্তি করিয়াছিলেন, চক্ষে এ মোহিনী শক্তি স্বামীজির কোথা হইতে আসিল তা জানিবার জন্য যদি কৌতূহল হয়, তবে তাহার শ্রী গুরুর সহিত দিব্য সম্বন্ধ এবং অপূর্ব সাধন বৃত্তান্ত একবার শ্রদ্ধার সহিত আলোচনা করো, ইহার সন্ধান পাইবে। স্বামীজির সাক্ষাৎ দর্শন লাভের পর হইতে 2টি মাস কাটিয়া গিয়াছে। স্বামীজির আকর্ষণ ঠেলিয়া সুধীরের পক্ষে আর সংসারে থাকা সম্ভব হইতেছিল না। পড়াশোনা বন্ধ হইয়া গিয়াছে, বিএ পরীক্ষা দেওয়া অসম্ভব হইল। আবাসগৃহকে পাতকুয়ার ন্যায় মনে হইতে লাগিল। উল্লেখ থাকা প্রয়োজন যে কনিষ্ঠ সহোদর সুশীল ইতোমধ্যেই সংসার ত্যাগ করিয়া আলমবাজার মঠে গিয়া যোগ দিয়াছেন। সুধীরের বৈরাগ্যবহ্নি ইহাতে কিছুমাত্র স্তিমিত তো হয়ই নাই, বরং উত্তরোত্তর উহার দাহ তাহাকে আরও ব্যাকুল করিয়া তুলিয়াছিল। এই কালের মানসিক অবস্থা তাহার নিজের মুখের বর্ণনায় এইরূপ।
আমার ছোট ভাই স্বামী প্রকাশানন্দ প্রথম মঠে যোগদান করে। তার সাধু হবার পর বেশ কিছুদিন আমার যে কি অবস্থা গিয়েছে তা বলার নয়। বাড়ি ছেড়ে সাধু হওয়া কি বাড়িতে থেকেই ধর্মজীবন যাপন করা, কোনটি আমার সিদ্ধিলাভের সহায়ক হবে এই চিন্তায় বিষম সংশয়াকুল চিত্তে মাসের পর মাস কাটিয়েছি। মনে ঘোর অশান্তি, কিছুই স্থির করে উঠতে পারছিলাম না। আলমবাজার মঠে যাতায়াতও নিয়মিত চলছে। এমন সময়ে একদিন একজন সাধুর মুখে শুনলাম, ওই যে গাজনের সন্ন্যাসী দেখছ, এরাও ঠিক ঠিক করলে যে কদিনের জন্যই হোক সংসারীদের চেয়ে এরা অনেক উঁচুতে। এই কথা শোনা মাত্রই মনে জোর এত পেলুম যে সেই দিনই সাধু হবার সংকল্প ঠিক করে ফেললাম। মনে আর কোনো দ্বিধা থাকল না। 1897 খ্রিস্টাব্দের এপ্রিল তখন সুধীর গৃহত্যাগ করিয়া আলমবাজার মঠে আসিয়া যোগদান করিলেন। স্বামীজি তখন দার্জিলিংয়ে। যাহা হোক, 2-4 দিনের মধ্যেই স্বামীজি মঠে আসিয়া পড়িলেন। সঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী যোগানন্দজি, স্বামীজির শিষ্য আলাসিঙ্গা পেরুমল, কিডি, জি জি নরসিংহাচারিয়া প্রভৃতি। স্বামীজি তো সুধীরকে দেখিয়া পরম আনন্দিত হইলেন। স্নেহ ভরে কখনো কখনো তাহাকে খোকা বলিয়া ডাকিতেন। সুধীরও স্বামীজীর পদপ্রান্তে স্থান পাইয়া ভাবিলেন, এতদিনে তিনি নিজস্ব ঘরে আসিয়া আশ্রয় লাভ করিয়াছেন।